যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি এত আছে? এত বড়াইয়ের কিছু নেই।
এই দেশের আলেম ওলেমাদের দ্বারা, ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেইটা চাই। এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে। রাজনৈতিক ক্ষমতা না, তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না, সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে।
50 লক্ষ টাকা, 1 কোটি টাকা, 2 কোটি টাকা, এরকম বিভিন্ন মোটামুটি 129টি ওয়ার্ডে 129 কোটি অথবা 100 কোটি টাকার কাছাকাছি একটা হিসাব এখানে দেখা যাচ্ছে। নামগুলো এখানে আসছে নাগরিক কমিটির একজন আলাউদ্দিন মোহাম্মদ, যুগ্ম সদস্য সচিব, ওনার ছবিটা আমি একটু এখানে সম্পৃক্ত করে দিচ্ছি, আমি সংগ্রহ করেছি একটু আগে। এরপরে আসছে হলো আপনার সর্বশেষ ইন্টারভিউ আবু সাইদ লিওন নামটা এসেছে। আবু
যদি এটা সত্য হয়ে থাকে বন্ধুরা, তাহলে আমি বলবো এনসিপি যদি সামনের দিকে এগোতে চায়, আর এগুলো যদি সত্য হয়ে থাকে, সত্য মিথ্যা আমরা কেউই যাচাই করতে পারবো না, ইলিয়াস সাহেব বলেছেন, সেখানেই আমাদের বিশ্বাস, এগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে এনসিপি কে ভাবতে হবে নতুন করে, নইলে তাদের অবস্থাও ভালো হবে। এ ব্যাপারে আমি পিনাকিদার দৃষ্টি আকর্ষণ করছি। পিনাকিদার কাছে যদি এই খবরটা যেয়ে থাকে, যাওয়ার কথা, কারণ ইলিয়াস সাহেবের সাথে পিনাকিদার যোগাযোগ আছে, তাহলে ওনারা কি বলেন আমাদের এখন শুনতে হবে। এখন বলতেই পারেন ওনারা যা বলবো তাই শুনবো, না, ইলিয়াস সাহেবের কথা যদি সত্য হয় তাহলে অফকোর্স আমার বিশ্বাস পিনাকিদাও এর বিরুদ্ধে লড়বে।
সকালের ভিডিওতে আমি খুব দীর্ঘ একটা তালিকা দিয়ে দেখিয়েছি আদতে বাংলাদেশে এই ধরনের প্রচুর ইসলামী জঙ্গিবাদীর উত্থান, খেলাফতের উত্থান হচ্ছে। এটা পোর্ট্রে করার মতো যথেষ্ট ডেটা, যথেষ্ট ইনফরমেশন ভারতের হাতে আছে, যেটা তারা সারা পৃথিবীতে প্রচার করতে পারে। সরকারের উচিত হবে, সব বিবৃতি তো আছে, ঠিক আছে, বলবো আমরা ঢালাও বিবৃতির বিরুদ্ধে, কিন্তু পদক্ষেপ নিয়ে নিয়ে দেখাতে হবে যে এই সরকার কঠোর হস্তে সবকিছু দমন করছে।
সংস্কার, নির্বাচন, দীর্ঘমেয়াদী সংস্কার, স্বল্পমেয়াদী সংস্কার, আসলে সংস্কার নাকি নির্বাচন আগে, এই বিষয়ে আমাদের দেশের ভেতরে থাকা রাজনৈতিক দলগুলো মত দ্বিমত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি এত আছে? এত বড়াইয়ের কিছু নেই। থাকতে পারে আপনার শাখা প্রশাখা, প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা, গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে। কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি, জনগণই হচ্ছে আমাদের সমর্থন, জনগণই হচ্ছে শক্তি। জনগণ সাথে না থাকলে জনগণ 5ই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাপিত্যেশ করতে হবে। সহকর্মীবৃন্দ, এখনো সময় আছে, আসুন আসুন আসুন, আমরা জনগণের পাশে থাকি, জনগণের সাথে থাকি। যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আজকে শহীদ জিয়ার 89তম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে সত্যিকারভাবে আমাদের স্মরণ করতে হয়, যদি শহীদ জিয়াকে সত্যিকারভাবে সম্মান জানাতে হয়, আজকে দেশনেত্রী খালেদা জিয়া, ওনার জন্য আমরা দোয়া করছি সুস্থতার জন্য, কিন্তু দেশনেত্রী সবচাইতে খুশি হবেন, দোয়া তো আছেই, কিন্তু উনি যখন দেখবেন যে জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি, আমি তো মনে করি সবচাইতে বেশি খুশি উনি সেদিন হবেন। এবং দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্তায়। সহকর্মীবৃন্দ, আমরা কে ছোট নেতা, কে গ্রামের নেতা, কে ইউনিয়নের নেতা, কে বড় নেতা, কে বিভাগীয় নেতা, কে কেন্দ্রের নেতা, বিষয় এটি নয়।
গভীর রাতে ইলিয়াস ভাইয়ের পোস্ট একবারে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। আপনারা দেখেছেন কিনা জানি না, কারা কারা পোস্টটি সামনে পেয়েছেন একটু বলবেন যে আপনি দেখেছেন। আমরা পোস্টে একটু দেখি। এক ঘন্টা আগে আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট চলছে নীরবে। একটি বাসায় বসে উত্তরের 129টি ওয়ার্ডে স্থানীয় প্রশাসক ইন্টারভিউ নিচ্ছে নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। মহাখালী ডিওএইচএস এর 31 নং রোডের 469 নং বাসায় তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের ক্যাশিয়ার ঘনিষ্ঠ, নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী শিক্ষার্থী লুৎফর, যে কিনা নাগরিক ছাত্র আচ্ছা যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির আপনার হলো যুগ্ম সদস্য সচিব হিসেবে এখানে উপস্থিত ছিলেন। 15 মার্চ দুপুর 11টার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানায়, দুপুর 2টার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর আর পাশে দরজার শুরুতে বসা ছিল লিওন। এভাবে চলছে সংস্কার। তো এই একটা ফেসবুক পোস্ট এসেছে। এর 2 ঘন্টা আগে জুলকার নাইন শের ভাই, ZUL Zulkar nine শের ভাই এই সেম কাছাকাছি আরেকটা পোস্ট দিয়েছিলেন। ঠিক আছে, পোস্ট দিয়েছে আপনার হলো জুলকার নাইন শের ভাই, একটু আমরা দেখি।
পোস্ট দিয়েছেন, ঢাকা মহানগরীর 129টি ওয়ার্ডে বিশেষ একটি চক্রের যোগসাজশে প্রশাসক কমিশনার নিয়োগের পায়তারা চলছে। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে এভাবে নিজ পছন্দের লোক, নিজ দলীয় লোক ওয়ার্ডে ওয়ার্ডে বসালে দেশে একটা নতুন অস্থিরতা তৈরি হবে, এটা বলা যাচ্ছে। উনি আসলে সৈয়দ সামির ফাইজ নামে একজনের পোস্ট এখানে শেয়ার করেছেন, যে পোস্টে লেখা আছে, আমার নির্বাচনী এলাকায় গত ডিসেম্বরে জানাকের একটি কমিটি হয়েছে, জানাক মানে জাতীয় নাগরিক কমিটি। জুলাই আগস্ট তাদের ভূমিকা কী ছিল কিংবা তাদের দ্বারা কাদের দ্বারা নিয়ন্ত্রিত ছিল বা তারা কাদের দ্বারা নির্বাচিত হয়েছে তা জানা নেই। বর্তমানে তারা এনসিপির সংগঠক হিসেবে দাবি করছে তারা নিজেদেরকে। তাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, সেখানে তারা এলাকার অনেককে অ্যাড করেছে। আজকে সেই গ্রুপে দেখুন তারা সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় এনসিপির সহযোগিতায় অসচ্ছল ভোটারদের ঈদ উপলক্ষে অনুদান দিবে। একটু খটকা লাগলো, তাদেরকে প্রশ্ন করলাম এখানে এনসিপির ভূমিকা কি, তারা নিজস্ব স্থানীয় উদ্যোগে নাকি তত্ত্বাবধানে? তারা জানালো সিটি কর্পোরেশন বরাদ্দ দেবে, তারাই অর্থায়ন করবে, বাস্তবায়ন করবে নাগরিক কমিটি। ব্যাপারটা ঠিক বোধগম্য হলো না। সিটি কর্পোরেশনে বরাদ্দ হলে তার রাজনৈতিক দলের মাধ্যমে বাস্তবায়ন হবে কেন? বাস্তবায়ন হলে এটা ক্যাশ ফ্লোটা কাদের দ্বারা নিয়ন্ত্রিত হবে, কাদের কাছে যাবে, কারা অসচ্ছল তা নির্ধারণ করবে কে? কতগুলো স্ক্রিনশট উনি এখানে যুক্ত করেছেন জুলকারনাইন শের ভাই। তো ভয়ঙ্কর অবস্থা। আমি জুলকারনাইন শের ভাইয়ের পোস্টটা শেয়ার যিনি করেছেন ওনাকে আমি চিনি না, তবে ইলিয়াস ভাইয়ের যে পোস্ট, সেই পোস্ট আপনার হলো ধরে কিছু তথ্যের সঙ্গে আমি পরিচিত। এর মধ্যে যে ইয়ের নামটা রয়েছে লুৎফর রহমান। লুৎফর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে ছাত্র অধিকার পরিষদের সাথে সম্পৃক্ত ছিল একটা সময়। ওই সময় ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণ করেছিল সে। সেই ধর্ষণের জন্য সে গ্রেপ্তার হয়েছিল। তার একটা ছবি এখানে অ্যাটাচ করে দিচ্ছি, দেখছেন। এইটুকু মানে আমাদের সাথে মিলে যায়। আর বাকি 129 ওয়ার্ডে যে কমিশনার নিয়োগ চলছিল, এগুলো আমরা গত 3 দিন ধরেই শুনতেছি। ঢাকার ভিতরে যারা রাজনীতি করে এলাকায় এলাকায় মহল্লায় মহল্লায় এই ধরনের মানে প্রশাসক নিয়ন্ত্রণের যারা প্রতিযোগিতা করছে বেসিক্যালি, তারা এটা ভালোভাবে জানে যে কত টাকা লেনদেন হচ্ছে, 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা, 2 কোটি টাকা, এরকম বিভিন্ন। মোটামুটি 129টি ওয়ার্ডে 129 কোটি অথবা 100 কোটি টাকার কাছাকাছি একটা হিসাব এখানে দেখা যাচ্ছে। নামগুলো এখানে আসছে নাগরিক কমিটির একজন আলাউদ্দিন মোহাম্মদ, যুগ্ম সদস্য সচিব, ওনার ছবিটা আমি একটু এখানে সম্পৃক্ত করে দিচ্ছি, আমি সংগ্রহ করেছি একটু আগে। এরপরে আসছে হলো আপনার সর্বশেষ ইন্টারভিউ, আবু সাইদ লিওন নামটা এসেছে, আবু সাইদ লিওন, আর একটা হলো লুৎফর রহমান। এই হলো সামগ্রিক অবস্থা। আমরা কিছু কমেন্ট করবো, ইলিয়াস ভাই এখানে পোস্টটা করেছে বা সুন্দর চমৎকার, আপনার হলো আমরা কিছুই বলবো না, পোস্ট ডিলিট হয়ে যেতে পারে, দ্রুত স্ক্রিনশট মেরে নিই, সবাই দ্রুত স্ক্রিনশট মেরে নিচ্ছে, ওই জন্য আমি ভিডিওটা করতেছি যেন এটা গায়েব হয়ে না যায়। ওকে, দেশে আচ্ছা, তারপরে একজন লিখেছে উনি বৈষম্য বিরোধী দিয়েই কাজ হাসিল করে নিচ্ছেন, ভয়ানক মানুষ। আরেকজন লিখেছে আপনি এভাবে চালিয়ে যান, সত্য সন্ধানী, ভাগাভাগি ঠিক মতো হয় না এই জন্য পোল্টি। ইলিয়াস ভাই নাকি ভাগাভাগিতে ভাগ পায়নি এই জন্য পোল্টি। তার মানে আমি ভিডিও করতেছি আমিও ভাগ পাইনি সেজন্য হয়তো বা পোল্টি। কাকে বিশ্বাস করবো মাথায় আসতেছে না, একজন কমেন্ট করছে। কোথায় কাকে নিরাপত্তা বোধ করবো শেষমেশ, ও আচ্ছা ঠিক আছে, এদের পরিস্থিতি বঙ্গবন্ধুর মতো হবে, কি বলবো ভাই, বাঙালির কপালে আর সুখ আসবে না, এই জন্যই আপনাকে ওরা পছন্দ করে না, সব সত্য ফাঁস করে দেন কেন লিখেছে। আরেকজন লিখেছে তারাও দল গঠন করে ক্ষমতায় আসার জন্য বেপরোয়া হয়ে উঠেছে, এই কারণে এই সংগঠনে যোগ দেওয়ার আগে পিছিয়ে গেছি, এটা শহীদের রক্তের সাথে বেইমানি করে ক্ষমতায় বসতে চাই, বয়কট করেন সবাই, এভাবে লিখেছে। আপনি সবসময় সত্যকে তুলে ধরেন এবং সমাজের অসঙ্গতিগুলো নির্ভয়ে প্রকাশ করেন, আপনার সাহসিকতা ও নিষ্ঠার জন্য আপনাকে হৃদয় থেকে স্যালুট জানাই। দুইজন আমাদের বড় ভাই যারা সাংবাদিকতার একবারে শিকড় নিয়ে নাড়াচাড়া করেন সবসময়, ইলিয়াস ভাই, জুলকারনাইন শের ভাই, দুইজনের দুটো পোস্ট আসছে 1 ঘন্টার ব্যবধানে। তো এই বিষয়ে আমি মনে করি এটার মানে গোপন থাকবে না, যার কাছে যা তথ্য আছে সব গণহারে পোস্ট করা শুরু করে দিয়েছে। বেসিক্যালি স্থানীয় সরকার ডিপার্টমেন্টটা হলো আসিফ মাহমুদের, আসিফ মাহমুদ এটা নিয়ন্ত্রণ করে। গত 2 দিন আগে একটা ঘটনা বের হলো ওয়াসাতে নিয়োগে জালিয়াতি, যেখানে আসিফ মাহমুদের পিএস সে ধারাবাহিকভাবে অনেকগুলো লোককে অবৈধভাবে কোনো পরীক্ষা ছাড়া সুপারিশের মাধ্যমে নিয়োগ দিয়েছে। সেটাকে তারা বলছে এটা হলো আউটসোর্সিংয়ের লোক, আউটসোর্সিং নাকি এভাবেই উপদেষ্টা নিয়োগ দিতে পারে, আগেও নাকি মন্ত্রী এমপিরা দিয়েছে। বাস্তবতা হলো 2018 সালে আউটসোর্সিংয়ের নিয়োগ অবৈধ করা হয়, কারণ আউটসোর্সিংয়ের অস্থায়ী নিয়োগ দিয়ে পরবর্তীতে ওদেরকে দিয়ে প্রেস ক্লাবে মানববন্ধন করানো হয়, যে আবার ওরা যখন অনশন করে অজ্ঞান হয়ে যায় তখন আবার তাদেরকে স্থায়ীকরণ করা হয়। এটা একটা মন্ত্রী এমপিদের তাদের লোকদেরকে নিয়োগ দেওয়ার একটা পুরনো কৌশল। ওয়াসার ক্ষেত্রেও সেম একই ঘটনা ঘটেছে। তো নাগরিক পার্টি ওরা যানজীবন দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে আউটসোর্সিংয়ের নিয়োগ এভাবেই হয়, কোনো বিজ্ঞপ্তির প্রয়োজন হয় না, পরীক্ষার প্রয়োজন হয় না। আমি এখানে কিছু স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এগুলো হলো আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগের একটা ব্যবস্থাপনা, যেটা ইতিপূর্বে ওয়াসাই, এই ওয়াসা নামে যে প্রতিষ্ঠান, তারাই এখানে এই বিজ্ঞপ্তিগুলো দিয়ে তারা এই ধরনের নিয়োগ তারা সম্পন্ন করেছে।
ইলিয়াস হোসেন সাহেব একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটা পড়ে আমার মনটা খারাপ হয়ে গেল, শরীরটা খারাপ হয়ে গেল। কারণ দেখুন, আমরা সবাই কোনো না কোনো মানুষকে সাপোর্ট করি, আমরা চাই নতুন কিছু হোক, এর জন্য এনসিপিকে মন থেকে ভালোবেসেছিলাম এবং এনসিপির ভালো কাজগুলোকে দিয়ে আপনাদের সামনে অনেক ভিডিও করেছি, আপনারা প্রশংসা করেছেন। যারা এনসিপিকে পছন্দ করেন তারা অবশ্যই, যারা এনসিপিকে পছন্দ করেন না তারা তো দেখেনি। কেন করেছি? ভালোবাসা থেকে করেছি, ভালো লাগা থেকে করেছি। কিন্তু যখনই এই মানুষগুলো এমন কোনো কাজ করবে যেটা আমরা গ্রহণ করতে পারবো না, তখন প্রতিবাদ করতেই হবে, সে যেই হোক। আমি ডক্টর ইউনূসের প্রশংসা করি, ডক্টর ইউনূস এখন পর্যন্ত প্রশংসা পাওয়ার যোগ্য। যেদিন উনি প্রশংসা পাওয়ার যোগ্য হবেন না সেদিন তার বিরুদ্ধে কথা বলবেন, এতে যা হবার তাই হবে। ইলিয়াস হোসেনের স্ট্যাটাসটা আগে পড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন ঘটনাটা কি। ইলিয়াস হোসেন সাহেব লিখেছেন, এখন থেকে 3 ঘন্টা আগে আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে। একটি বাসায় বসে ঢাকা উত্তরের 129টি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মুহাম্মদ। মহাখালী ডিওএইচএস এর 31 নম্বর রোডের 469 নম্বর বাসার তৃতীয় তলায় চলছে রমরমাই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের ক্যাশিয়ার, নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবির শিক্ষার্থী লুৎফর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন। 15 মার্চ দুপুর 11টার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানান, দুপুর 2টার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর ও পাশে আরেক দরজার শুরুতে বসা ছিলেন লিওন। এভাবেই চলছে সংস্কার। ওয়ার্ড কাউন্সিলর প্রতি 50 লাখ। ভাই, এই নিউজটা দেখার পর আপনি যদি এনসিপি কে সাপোর্ট করে থাকেন, আপনারও সাপোর্ট চলে যাবে। দেখুন, আমরা বিভিন্নভাবে শুনছি awami league বাজারে নেই, বিএনপির বিভিন্ন জায়গায় বিএনপির বিভিন্ন রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য মানুষের আস্থা চলে গেছে।
এখন পর্যন্ত হেফাজতে ইসলাম বা ছাত্র শিবির বা জামায়াতের ইসলামের বিরুদ্ধে এখন পর্যন্ত এমন কোনো নির্দিষ্ট অভিযোগ আসেনি। এবং এই এনসিপি সদস্য সম্পর্কে যে সমস্ত কথাবার্তা এর আগে হয়েছে সেগুলো কিছুটা সত্য, কিছুটা মিথ্যা। কিন্তু যখন ইলিয়াস সাহেবের মতো একটা মানুষ বলবে, প্রমাণ দিয়ে, বাড়ির নম্বর দিয়ে, সময় দিয়ে, তখন তো আমাদের বিশ্বাস করতেই হবে, কারণ আমরা জানি ইলিয়াস হোসেন এবং পিনাকিদা তারা কখনো মিথ্যা খবর পাস করেন না। এখন আমরা কি করব? এখনো কি আমরা এনসিপি কে সাপোর্ট করব? দেখুন, আজকে এই একটা ভিডিও দেখেছিলাম, ভাবছিলাম এটা নিয়ে আর কথা বলবো না। আরেকটা কমিটি যে আছে নূর সাহেবের, তার যে সেক্রেটারি রাশিদ সাহেব একটা কোথায় মিটিংয়ে বলেছে আসিফ মাহমুদ এবং মাহফুজের পদত্যাগ করতে হবে। কেন? মাহফুজ সাহেব নাকি হেফাজত ইসলাম বা ছাত্র শিবির বা জামায়াত ইসলাম সম্পর্কে কটূক্তি করেছে, এটা তার অপরাধ। আসিফ সম্বন্ধে কি অপরাধ সেটা সে বলেনি। যেহেতু ঘটনাটা 15 তারিখের, আমার মনে হয় সে এটা ইঙ্গিত দিয়েছে, সাহস পায়নি। যদি এটা সত্য হয়ে থাকে বন্ধুরা, তাহলে আমি বলবো এনসিপি যদি সামনের দিকে এগোতে চায়, আর এগুলো যদি সত্য হয়ে থাকে, সত্য মিথ্যা আমরা কেউই যাচাই করতে পারবো না, ইলিয়াস সাহেব বলেছেন, সেখানেই আমাদের বিশ্বাস। এগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে এনসিপি কে ভাবতে হবে নতুন করে, নইলে তাদের অবস্থাও ভালো হবে। এ ব্যাপারে আমি পিনাকিদার দৃষ্টি আকর্ষণ করছি। পিনাকিদার কাছে যদি এই খবরটা যেয়ে থাকে, যাওয়ার কথা, কারণ ইলিয়াস সাহেবের সাথে পিনাকিদার যোগাযোগ আছে, তাহলে ওনারা কি বলেন আমাদের এখন শুনতে হবে। এখন বলতেই পারেন ওনারা যা বলবো তাই শুনবো, না, ইলিয়াস সাহেবের কথাটা যদি সত্য হয় তাহলে অফকোর্স আমার বিশ্বাস পিনাকিদাও এর বিরুদ্ধে লড়বে। অনেকেই কমেন্টে বিভিন্ন রকম কমেন্ট করছেন, ম্যাক্সিমাম কমেন্টই তাদের বিরুদ্ধে। এর মধ্যে দুই একজনের কমেন্ট দেখলাম ইলিয়াস সাহেবের এই স্ট্যাটাসের নিচে বলেছে ভাগ পাইনি তো তাই সব বলছে। এটা বোধহয় বিশ্বাসযোগ্য নয়, কারণ ইলিয়াস হোসেন ভাগের জন্য কোনো কিছু করে আমার মনে হয় না। আমার মনে হয় এই ভদ্রলোক এই ইউটিউব ফেসবুক থেকে যা কামায়, it's enough, is enough, enough, enough for him. আপনারা তো জানেন কিছুদিন আগে মেজর ডালিমের যে কন্টেন্টটা করেছিল সেটা থেকে উনি $10,000 ইউটিউব থেকে উপহার পেয়েছিল। $10,000 মানে আপনারা জানেন কত টাকা। এটা ছিল তার সেই কন্টেন্টের ইনকামের বাইরে, কন্টেন্টের যে আপনার অ্যানালিস্ট, সেখানে তার যতগুলো ভিউ হয়েছে, যতগুলো টাইমিং এ সে টাকা পাবার কথা সেটা পাবেন, সেটার বাইরে এই $10,000 উনি পেয়েছেন। কাজেই এছাড়া ওনাদের মনে হয় না এই পিনাকিদা বা ইলিয়াস হোসেনের এখন এমন পয়সার প্রয়োজন যে এনসিপিতে এসে ভাগ বসাবে, আমার বিশ্বাস। বাকিটা আপনারা জানেন, যে বলেছেন তিনি জানেন, তিনি এখন কোন দল সাপোর্ট করেন আমি জানি না, তবে আমাদের একটা বিশ্বাস আছে এখন অব্দি ইলিয়াস হোসেন এবং পিনাকিদার উপর, এবং এই বিশ্বাসটা ছিল এনসিপির উপরে। নাহিদ ইসলাম রাজনীতি করবে বলে সরে এসছে, ওকে, তার সম্পর্কে এখনো এমন কোনো কথা আমরা শুনিনি। কিন্তু আসিফ, সার্জিস, এই হাসনাত, এদের সম্বন্ধে অনেক কথাই বাজারে রটছে। যদি এগুলো পরস্পর রটতে থাকে, আর ইলিয়াস হোসেনের মতো একজন সাংবাদিক, অনুসন্ধানী সাংবাদিক যখন বলবেন, তখন মানুষ এটাকে বিশ্বাস করবেই, এবং উনি হয়তোবা প্রমাণাদি নিয়েই কথা বলবেন, তার কাছে সেই প্রমাণ আছে। এই স্ট্যাটাসটা যে কোনো সময় ডিলিট হয়ে যেতে পারে, আপনারা এখন দেখে আসবেন, হয়তো বা আছে এখনো বা নাই, নাও থাকতে পারে। তবে এই যে বার্তাটা আমরা পেলাম, এটা অত্যন্ত দুঃখজনক, কারণ বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চেয়েছিল, আমিও চেয়েছিলাম।
কিন্তু এই যদি পরিবর্তনের হাল হয় তাহলে আমাদের আর কিছু বলার নেই। তার চাইতে তো মনে হয় যারা আগে ছিল তারাই ভালো ছিল, বা যারা অন্য দল আসবে তারাই ভালো, কারণ এরা তো এখন পর্যন্ত রাজনীতি রয় শিখেনি। এখন যদি টাকা ভাগাভাগি করা শুরু করে দেয় তাহলে এরা যখন ক্ষমতায় যাবে তখন তো দেশটাকে বিক্রি করে ফেলবে, যা আগে বিএনপি বা awami league করেনি। ওরা নিজেদের পকেট পুড়েছে, যা এই রাজনীতি করতে করতে দেশ তো বিক্রি করেনি, তখন এরা দেশ বিক্রি করে দিবে। ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। অনেকেই বলছেন এই দলটি ইউনূস সাহেবের আশীর্বাদ পুষ্ট একটি দল। এটা যদি তাই হয়ে থাকে তাহলে স্যার বদনাম কিন্তু আপনারও হবে। এই বদনাম আপনি ঘোচাতে পারবেন না, কারণ ইলিয়াস হোসেন যখন বলেছে তখন নিশ্চয়ই এর পুরোপুরি সত্য না হোক আংশিক সত্য। এর আগেও আমরা শুনেছি ওয়াসার নিয়োগ নিয়েও একটা কথা উঠেছে। এত কথা যদি এখনই উঠে ইলেকশনের তো কোনো টাইমেরই খবর।
প্রিয় দর্শক, আমি আশা করছি নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। নিউজ সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।